হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সানডে, তাই আমি দুধ কলা দিব। সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন হচ্ছে দুধ কলা দেওয়ার জন্য এই যে খোলায় যা যা দেওয়ার দরকার সবগুলো উপকরণ আমি রেডি করছি। প্রথমে আমি হচ্ছে চার খোলায় দিব জোড়া জোড়া। এই যে সবকিছু রেডি করে নিয়েছি। কলা তুলে নিচ্ছি। এটা হচ্ছে ঠোঁটে কলা, খুব মিষ্টি হয়। ঠোঁটে কলা দিয়ে দুধ কলা দেবো। বেশিরভাগ সবাই ঠোঁটে কলা দিয়ে দিয়ে থাকে দুধ কলা। আগে একদিন দিয়েছিলাম, আপনাদের সামনে শেয়ার করেছিলাম। আজকে ভাবলাম যে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে গরুর দুধ দেওয়া হয়েছে সকালে, দেখাতে পারছি না, একদম অল্প একটু দুধ হয়েছে। তো যা হয়েছে এইটুক দিয়েই আমার হয়ে যাবে। এই যে একটু কাজল পুড়িয়ে নিবো এরপর। এই যে আম পাতায় সর্ষের তেল দিয়ে নিলাম, আর এরপর কিন্তু আমি কাজল পুড়িয়ে নিচ্ছি। আপনারা কি আমার মতো করেন বন্ধুরা? দেখেন কালি পড়ে যাচ্ছে। ভিডিও করার তো সময়ই পাই না কোনোভাবে। আজকে সময় পেয়েছি তাই সকালে একটু ভিডিও করছি। এই যে কালিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি দিয়ে দিব খোলায়। কম হয়ে গেছে। এখন এই যে খোলায় আমি ফোঁটা দিয়ে দিব তিনটে করে। চালের খোলাটায় দিব কালির ফোঁটা তিনটে, আর কলার খোলায় দেবো সিঁদুরের ফোঁটা। এইভাবে কিন্তু আমি খোলাগুলো ভালো করে রেডি করে নিচ্ছি। কোনো মতে হলেই চলবে। নিয়ে নিয়েছি। এখানে আমার দুই খোলার জন্য পরিমাণ মতো নিয়ে নিলাম, যতটুকু লাগে। তেল দিয়ে সুন্দরভাবে একটু মিক্স করে নেব। এই যে আমার সিঁদুর খোলা শেষ। এখন হচ্ছে কলার এই খোলাটায় সিঁদুর দিতে হবে। তিনটে করে ফোঁটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে যে যে খোলায় চাল দেওয়া ছিল এতে হচ্ছে জল দিয়ে দিলাম, দুটোতেই জল দিয়ে দিচ্ছি। আর এই যে যেটা কলা ছিল এটাই হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি। এই তো দুটোতেই হয়ে যাচ্ছে আমার, হয়ে গেছে, দুটোতেই হয়ে যাচ্ছে, রাস্তা খানিকে কম না। হুম, এরপরে হচ্ছে তুলসী পাতা। প্রসাদে অবশ্যই তুলসী পাতা দিতে হয়। দুধ কলা দিব আজকে আবার কিন্তু মনসা মায়ের জন্য দুধ কলা রেডি করে নিয়েছি বন্ধুরা।